দেখো পরবর্তী অঙ্কটা আমরা একই রকমভাবে করে নেব। এখানে যে যেটা দিয়েছে তার মানটা পাতিয়ে নেব, one plus four x square cos A সমান সমান ফোর এক্স, এটা দেওয়া আছে। আমরা cos A সমান সমান তাহলে কি লিখতে পারি, ফোর এক্স, এপাশে এটা গুণ আছে, এপাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক। One plus four x square, এটা গুণ ছিল, ভাগ আকারে লিখে দিলাম, ঠিক। এবার দেখো cos A মানে আমরা কি জানি, cos A মানে আমরা জানি ভূমি বাই অতি, তাহলে ভূমি বাই অতি, তাহলে কিন্তু আমরা এখান থেকে অতিভুজ আর ভূমির মান কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা অতিভুজ সমান সমান কি লিখে নেব, অতিভুজ সমান সমান আমরা ধরে নিতে পারি one plus four x square, কোনো কিছু এটা অনুপাত দেওয়া আছে যেহেতু, সেহেতু আমাদেরকে কে দিয়ে একটা ধরে নিতে হবে। অতিভুজ পেয়ে গেলাম। আবার ভূমিটাকে লিখে নেব, ভূমি সমান সমান তাহলে কি, এখানে ফোর এক্স আছে, ফোর এক্স আর একটা ধ্রুবক রাশি কে ধরে নিলাম, ঠিক। এবার কিন্তু আমাদের লম্বটা বের করে নিতে হবে। সেই লম্ব সূত্র কি আমরা এতক্ষণে মোটামুটি জেনে গেছি, মুখস্থ হয়ে গেছে আমাদের। লম্ব সমান সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, তাই তো? তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ঠিক। তাহলে অতিভুজের মানটা পাতিয়ে দেবো, অতিভুজ আর ভূমিটা, অতিভুজ আমরা ধরে নিয়েছি one plus four x square, তাহলে one plus four x square তার হোল স্কোয়ার, আর এখানে যেহেতু কে ছিল কে এর স্কোয়ার হয়ে যাবে মাইনাস ভূমি সমান সমান কি ধরেছিলাম ফোর এক্স, তাহলে four x four x k তার হোল স্কোয়ার, তার মানে সবার মাথায় স্কোয়ার, ফোরের এক্স স্কোয়ার এক্স এক্সের স্কোয়ার কে এর স্কোয়ার। এখান থেকে আমরা কি করে নেব, রুট ওভার কে স্কোয়ারটা সবার থেকে কমন নিয়ে নেব, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। কে স্কোয়ারটা যদি কমন নিয়ে নিই তাহলে ব্র্যাকেটের মধ্যে কে কে থাকবে, দেখো এর হোল স্কোয়ার আছে মাথায়, এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রে ভাঙিয়ে দেবো। এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি, এ এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ মানে ওয়ান, বি মানে four x square, four x square plus B square মানে ফোর এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, ষোলো চারি চারি ষোলো x to the power four, আর এখানে রয়েছে কত চারের স্কোয়ার মানে মাইনাস ষোলো এক্স স্কোয়ার রেখে দিলাম। কে স্কোয়ার যেহেতু কমন নিয়েছি কে স্কোয়ার এখানে থাকবে না, সমান সমান রুট ওভার কে স্কোয়ারটা থাকলো, তারপরে দেখো এখান থেকে এই যে ফোর টু যা কত এইট এক্স স্কোয়ার, আর একবার এই লাইনটা লিখে নেবো, ওয়ান প্লাস চার দুগুণ eight x square plus sixteen x to the power four, আর এখানে মাইনাস ষোলো এক্স স্কোয়ার। তাহলে দেখো রুট ওভার এই যে কে এক্স স্কোয়ার পড়ে থাকলো, আর এখানে এই এইট স্কোয়ার আর এখানে এই ষোলো স্কোয়ার, তাহলে মাইনাস হয়ে যাবে। দুটো আলাদা চিহ্ন থাকলে সাবস্ট্রাক্ট হয়, আর বড়টার যে চিহ্ন সেই চিহ্নটা হয়। তাহলে আমরা এই এইট এক্স স্কোয়ার লিখব plus sixteen x to the power four. ঠিক এইটাকে আমরা একটু এখানে করে নেবো জায়গা শর্টের জন্য। দেখো তাহলে আমরা কি দিতে পারি, রুট ওভার কে স্কোয়ার, এটাকে ভাঙছি খুব সুন্দর করে, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো ওয়ানকে লেখা যায় ওয়ানের স্কোয়ার, লিখলেও যা না লিখলেও তাই, ওয়ানের স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ মানে ওয়ান এখানে, বি মানে দেখো এইট এক্স স্কোয়ার থেকে যদি টু গুণ হিসাবে লিখি তাহলে পড়ে থাকবে কি ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার কিন্তু আমাদের এখানে বি। এখানেও যদি না বোঝা যায় তাহলে তোমরা দেখো এই sixteen x to the power ফোরকে আমরা কি লিখতে পারি, ফোর এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। ঠিক দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে two A B plus B স্কোয়ারের আকারে চলে এসেছে। তাহলে আমরা আবার লিখতে পারি কি রুট ওভার কে স্কোয়ার, এটাকে তাহলে কি লেখা যায় ওয়ান মাইনাস মানে এ মাইনাস বি, বি এখানে ফোর এক্স এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এবার দেখো এদের যখন রুট করব আমরা দুটো জিনিস থাকলে বাইরে একটা করে লিখতে পারি কে, আর এখানে পড়ে থাকবে কত one minus four x square, whole স্কোয়ারটাই রুটের জন্য কাটা গেল। তাহলে কিন্তু আমরা লম্বর মানটা পেয়ে গেছি। তাহলে লম্ব পেয়ে গেছি, লম্বটা আমরা লিখে নেব। লম্বটা তাহলে আমরা কি পেলাম, লম্ব সমান সমান K into K into one minus four x square, এটা পেয়ে গেছি। ঠিক আছে, লম্ব পেয়ে গেছি, অতিভুজ পেয়ে গেছি, ভূমি পেয়ে গেছি। তাহলে বাদ বাকি এগুলো আমরা এখন মুছে দিলাম। হ্যাঁ, এবার আমরা অঙ্কতে যাব, মেন অঙ্কতে। এইটা এইটাই বের করা একটু ঝামেলা ছিল, আর কিন্তু আমাদের সমস্যা হবে না।
এই আয়, স্নান করে দেবো, আয়। ওই।
দেখো এবার আমরা মেন অঙ্কটাতে চলে যাব। Left hand side, left hand side, left hand সাইডে কি দেওয়া আছে? Cosec A plus cot A, তাই তো? কোসেক এ কট এ এর ভ্যালুটা আমরা কিন্তু এবার বসাবো। কোসেকের ভ্যালু কি? কোসেকের ভ্যালু আমরা জানি, আমরা জানি সাইন মানে লম্ব বাই অতিভুজ, কোসেক মানে কিন্তু অতিভুজ বাই লম্ব। অতিভুজ আমরা কি জানি? এই দেখো এখানে লেখা আছে অতিভুজের মান one plus four x square, one plus four x square, আর কে ছিল পাশে কে লিখে দিলাম, বাই অতিভুজ বাই লম্ব। লম্ব কি? K into one minus four x square. তাহলে দেখো কে কে কাট আউটও এখানে হয়ে যাবে, আমরা পরে কাটছি। এবার দেখো কটটা লিখে নেবো। কট মানে আমরা কি? ট্যান মানে আমরা জানি লম্ব বাই ভূমি, আর তাহলে এটা কি হয়ে যাবে? ভূমি বাই লম্ব, তাই না? ভূমি মানে কি? ফোর এক্স কে, আর লম্ব মানে কি? One minus four x square, এটাও কে ছিল, এটা লিখে নিলাম। এবার দেখো এই কে কে গুলো কাট আউট করে দেবো এখান থেকে, আর দরকার নেই রাখার, ঠিক, যেহেতু এখন আমরা প্রমাণ করছি। এইবার দেখো এদের দুজনের মধ্যে কি কমন সেটা আমরা নিচে লিখে নেব, one minus four x square. লসাগু গসাগু করার সময় মানে ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময় যেরকম আমরা হরটাকে নিয়ে হরটাকে লসাগু করি সেটাও এরকম করে নেব। দেখো তাহলে আমরা কি লিখতে পারি? One minus four x square. অঙ্কটা একটু লং দিয়ে হলেও কিন্তু সোজা অঙ্ক, ঠিক। দেখো এইটা এটা মিল আছে, তাহলে উপরে যা আছে তাই পড়ে থাকবে। এখানে কত? One plus four x square, ঠিক, প্লাস এইটা এটা মিল আছে আবার লিখতে পারি, তাহলে কত? ফোর এক্স, ঠিক। এবার দেখো এই পাশে করে নেবো সমান সমান, এই উপরটাকে সাজাবো আমরা। দেখো এটাও একটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রের আকারে, মানে একের স্কোয়ার ধরো, একের স্কোয়ার তো একই হয়, প্লাস সূত্রের টু, এই ফোর এক্সটাকে ভাঙছে, এই ফোর এক্সটাকে আমরা ভাঙবো, টু এ মানে এক, বি তাহলে পড়ে থাকলো কত? টু এক্স, তাহলে টু এক্সই আমাদের বি, প্লাস টু এক্স তার স্কোয়ার। দেখো টু এক্স তার স্কোয়ার করলাম, দেখো এই ফোর এক্স স্কোয়ারটা পেয়ে গেলাম। তাহলে যা ছিল তাই কিন্তু আমি লিখেছি, এক্সট্রা কোনো কিছু লিখিনি, ঠিক আছে। আর নিচেরটাকে লিখবো দেখো ওয়ান মাইনাস টু এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি, আর একের স্কোয়ার দিতে পারি, তাহলে নিচে হলো A square minus B square. উপরে তাহলে কি লিখতে পারি? ওয়ান প্লাস টু এক্স তার হোল স্কোয়ার আর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটাকে আমরা কি লিখতে পারি? কারণ আমরা এর সূত্র জানি, একবার এই দুটোকে যোগ আকারে লেখা যায় ওয়ান প্লাস টু এক্স আর একবার ওয়ান মাইনাস টু এক্স। এবার এই ওয়ান প্লাস টু এক্স আর উপরে দুটো আছে হোল স্কোয়ার, তাহলে কাটাকাটি গিয়ে আমরা লিখতে পারি ওয়ান প্লাস টু এক্স, দুটো থাকলে এখানে একটা পড়ে থাকবে। তাহলে আমরা দেখো উপরে কি পড়ে থাকলো ওয়ান প্লাস টু এক্স আর নিচে পড়ে থাকলো ওয়ান মাইনাস টু এক্স, নিচে পড়ে থাকলো কি আমাদের ওয়ান মাইনাস টু এক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই রাইট হ্যান্ড সাইড আমাদের প্রুফ, রাইট হ্যান্ড সাইড proof. যদি অঙ্কটা বুঝে না থাকো অবশ্যই তোমরা রিমাইন্ড করে দেখো, আশা করি বুঝতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।